প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদেরকে পড়াচ্ছিলাম আমি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে 1.4, 1.5, 1.5-এর আর তোমার কষে দেখি যে আছে 8, 9, 10, 11, 4 নম্বর, 4 নম্বর বাকি আছে। এরপরে আমরা শর্ট টাইপ কোশ্চেনগুলো যাবো, শর্ট টাইপ কোশ্চেন বা 1 নম্বর 2 নম্বর অঙ্কগুলো, 1 নম্বর 2 নম্বর যে মার্কসগুলো থাকে ওগুলো করব। তো তোমরা দেখো 8 নম্বর, 8, 9, 10, 11 যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরকম টাইপের অঙ্ক থাকবেই থাকবে, তো ভালো মতো লক্ষ্য করো। 8 নম্বর অঙ্ক দেওয়া আছে দেখো, 5x square plus 2x minus 3 equal to 0। দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে 1 নম্বর অঙ্ক, 1 নম্বর আছে alpha square plus beta square, 2 নম্বর আছে alpha cube plus beta cube, 3 নম্বর আছে 1 by alpha plus 1 by beta, 4 number alpha square by beta plus beta square by alpha মান নির্ণয় করো। তো এতগুলো তো একবারে আসবে না, তো তোমাদের আসবে এরকম করে 5x square মানে প্লাস 2x minus 3 equal to 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে আলফা কিউব প্লাস বিটা কিউবের মান নির্ণয় করো, ঠিক আছে? এরকম করে থাকবে, বা 1 by alpha plus 1 by bitter মান নির্ণয় করো, বা alpha square plus beta plus beta square by alpha এর মান নির্ণয় করো। মানে এখানে এটা দেওয়া থাকলো আর এগুলো একটা যে কোনো একটা দেওয়া থাকবে, এটার মান নির্ণয় করতে লাগবে। তো সমাধান দেখো, এই যে পার্টটা আছে এই পার্টটা সবার এই চারটা অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? যেহেতু 5x square plus 2x minus 3 equal 0 দ্বিঘাত সমীকরণের বীজ দুটি আলফা ও বিটা, তাহলে আমরা বীজ দুটি সমষ্টির ফর্মুলা জানি, মাইনাস মাইনাস কি এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে মানে টু, এটা 2 by 5, 2 by 5, এবং আলফা বিটা মানে গুণের গুণ কি আছে, বীজের গুণফল সমান সমান কি ধ্রুবক রাশি বাই এক্স স্কোয়ারের সহগ মাইনাস 3 বাই 5। এইটা সবার এই চারটা অঙ্ক যে আছে চারটা অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য, এটা তোমাদের করতেই লাগবে। এবার অঙ্কতে যাচ্ছি আমি, দেখো এক নম্বর দেওয়া হচ্ছে alpha square plus beta square, A square plus B স্কোয়ারের মান, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা মান জানি, এ স্কোয়ার বি স্কোয়ার তিনটা ফর্মুলা আছে। তো আমাদের এখন দেখতে লাগবে আমার কী ফর্মুলা লাগবে, আমার মান কিসের দেওয়া আছে, আলফা প্লাস বিটা দেওয়া আছে আর আলফা বিটা আছে, তাহলে আমার আলফা প্লাস বিটা দিয়ে যে সূত্রটা আছে এটা বসবে। তাহলে alpha plus beta whole square minus 2 alpha beta, এবার আলফা প্লাস বিটা মানে কত, minus 2 by 5, minus 2 by 5 তার whole square minus 2 into alpha bitter মান কত, মাইনাস 3 বাই 5। দেখো minus 2 by 5 into minus 2 by 5 গুণ করলে কী হবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। বা তোমাদেরকে আমি বলেছিলাম যদি পাওয়ার জোড় সংখ্যা হয় তাহলে কি হয়, জোড় সংখ্যা হলে এটা সবসময় প্লাস হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়, যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসেই থাকে। তো এটা 2 মানে জোড় সংখ্যা, তাহলে অটোমেটিক প্লাস হয়ে গেছে, 2-এর বর্গ 4, 5-এর বর্গ 25, প্লাস এখানে প্লাস কী হলো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এই 3 আর 2 গুণ করলে 3 আর 2 গুণ করলে 6, 6 বাই 5। তাহলে এখানে থাকলো লসাগু হচ্ছে 25, 25, তো এখানে থাকলো 4 প্লাস 5 দিয়ে 5 5 25, 5 6 30, তাহলে 30 বসলো এখানে, তাহলে 30 আর 4 34, 34/25, it is the answer. Number 2, a cube plus b cube মানে alpha cube plus beta cube এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের formula alpha plus beta whole cube মানে a plus b whole cube minus 3 a b into a plus b, তাহলে alpha plus beta whole cube minus 3 alpha beta into alpha plus beta, তাহলে -2/5 তার whole cube minus 3 into -3/5 minus 2/5, এটা আলফা বিটার মান -3/5, আবার আলফা প্লাস বিটার মান -2/5। তাহলে এখানে কত হচ্ছে মাইনাস, যেহেতু এখানে কিউব তাহলে -2 কিউব মানে 8, 5 কিউব মানে 125, মাইনাস 18/25, এখানে 18 3 তিরিকা 9, 9 2 18, আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আবার প্লাস মাইনাসে মাইনাস, এই জন্য মাইনাস বসছে। তাহলে লসাগু হলো 125, 125-এর এখানে -8 থাকলো, মাইনাস বসলো 25 দিয়ে 125 ভাগ করলে 5 হয়, 5কে 18 দিয়ে গুণ করলে 5 18 90 হয়, তো 90 মাইনাস এটাও মাইনাস, দুটো যোগ করতে লাগবে, 90 8 98 minus 98 by 125, it is the answer. Number 3, number 3 খুব সোজা, 1 by alpha plus 1 by alpha, 1 by alpha plus 1 by beta, alpha বিটাকে লসাগু, আলফা বিটা লসাগু, তাহলে alpha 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 cancel, তাহলে বিটা বিটা প্লাস আলফা। এবার আলফা প্লাস বিটার মান, আলফা প্লাস বিটার মানে -2/5, আর আলফা বিটার মানে -3/5, এই মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে থাকলো 2/5 ইন্টু এই ভাগটাকে গুণ হলে কি নিচের অংশ উল্টে যায়, তাহলে উপরে 5 নিচে 3, তাহলে 2/3, এটা it is the answer. Number 4, তোমরা এতক্ষণে যা যা করলা তুমি দেখো এগুলো ইমপ্লিমেন্টেশন হবে। Alpha cube plus beta cube already করে নিয়েছো তোমরা, alpha cube plus beta cube যেটা করেছো দেখো, alpha cube plus beta cube যেটা করেছি এটা উপরে করেছি, আর নিচে আলফা বিটা মানটা শুধু বসিয়েছি, নিচে আলফা বিটা লাস্টে দেখো তোমার -98/25 অলরেডি চলে আসলো answer, into -5/3, এবার মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 98/125 into 5/3, 5 দিয়ে 125কে ভাগ করলে 25 হয়, তাহলে 25 দিয়ে 3, 25কে 3 দিয়ে গুণ করলে 3 25 75, উপরে 98, এটাই অ্যান্সার। নাম্বার 9, 9 দেওয়া আছে কি a x square plus b x plus c equal 0 সমীকরণটি একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাই যে 2b square equal to 9ac। এই টাইপের অঙ্কগুলো পরীক্ষাতে আসে। তো দেখো ধরি a x square plus b x plus c equal to 0, সমীকরণটা একটি বীজ আলফা, তাহলে অপর বীজটি কী কত হবে, 2 আলফা হবে, যেহেতু একটি বীজ অপরটির দ্বিগুণ।
তাহলে alpha plus two alpha equal to কী হবে? দুটি বীজের সমষ্টির ফর্মুলা কি? Minus b by a, minus b by a, minus b by a। তাহলে টু আলফা আর আলফা যোগ করলে থ্রি আলফা হয়, মাইনাস বি বাই এ। তাহলে alpha equal to minus b by three a। এই তিনটাকে নিচে নিয়ে আসছি। তাহলে আলফা স্কোয়ার করে দেখলে কত? আলফা স্কোয়ার ইকুয়াল টু এটার বর্গ হয়ে যাবে, বর্গ হলে b square by nine a square হয়ে গেল। আবার আমরা বীজ দুটো গুণফলের ফর্মুলা জানি, alpha into two alpha equal to c by a। তাহলে আলফা স্কোয়ার মানে টু আলফা ইন্টু আলফা মানে two alpha square equal to c by a, alpha square equal to c by two a। এবার আলফা স্কোয়ার মান আমরা এখান থেকে জানি b square by nine a square, b square by nine a square equal to c by two a। Alpha square মান বসিয়ে লিখে দিয়েছি। এখানে একটা এ, এখানে দুটো এ ছিল, একটা এ কেটে দিয়েছি, তাহলে থাকলো একটা এ। তাহলে two b square equal to nine a c, nine a c প্রমাণিত, এটাই চেয়েছে। নাম্বার 10, নাম্বার 10 সেম, যে সমীকরণের বীজগুলি x square plus p x plus one equal zero সমীকরণের বীজগুলি অনন্যক, সেই সমীকরণটি গঠন করি। আমরা ধরে নিয়েছি, ধরি x square plus p x plus one equal zero সমীকরণের এক দুটি বীজ, বীজ দুটি আলফা ও বিটা। তাহলে alpha beta equal to alpha plus beta equal to minus p এবং alpha beta equal to one। যেহেতু অপর বীজটির বীজগুলি হবে ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা, বলছে কি বীজগুলির অনন্যক হবে। যেহেতু অপর সমীকরণটির বীজগুলি হবে ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা, সুতরাং সমীকরণটি কী হবে? তাহলে সমীকরণ আমরা জানি, দুটি বীজের মান দেওয়া থাকলে আমরা সমীকরণ তৈরি করতে জানি। তাহলে কি হচ্ছে? Alpha plus x square minus one by alpha plus one by beta, মানে বীজ দুটির যোগফল into x, one by alpha plus one by beta into x plus one by alpha into one by beta. Okay, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এটাকে আলফা বিটা লসাগু, তাহলে বিটা প্লাস আলফা হচ্ছে এক্স প্লাস এটা গুণ করে দিয়েছি one by alpha beta, x square minus, এবার আলফা প্লাস বিটার মান জানি আমি, আলফা প্লাস বিটার মান কত আছে? আলফা প্লাস বিটা হচ্ছে minus p, alpha plus beta equal to minus p R alpha beta equal to one। তাহলে এখানে মান মাইনাস পি বসিয়ে দিয়েছি আলফা বিটার মান, আর আলফা বিটার মান হচ্ছে one into x plus one by alpha bitter মান ওয়ান। তাহলে এক্স স্কোয়ার, এই দেখো মাইনাসে মাইনাসে plus, plus p into x p x plus one equal to zero। তাহলে এটাই হবে সমীকরণ। ঠিক সেম 11 নম্বর অঙ্কটা ধরি এক্স স্কোয়ার প্লাস এক্স, কী বলছে? X square plus x plus one equal zero সমীকরণের বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণ নির্ণয় করি। ধরি x square plus x plus one equal zero সমীকরণটির বীজ দুটি সমান সমান আলফা ও বিটা। তাহলে alpha beta, alpha plus beta equal to minus one এবং alpha beta equal to one। যেহেতু প্রদত্ত সমীকরণটির বীজগুলি বর্গ অপর সমীকরণটির বীজ, সুতরাং বীজ দুটি হবে alpha square plus beta, alpha square একটা হবে আর একটা বিটা স্কোয়ার। সমীকরণটি তাহলে কী হবে? X square minus alpha square plus beta square into x plus alpha square beta square equal to zero। X square minus এটার ফর্মুলা জানি আমরা, a square plus b square formula, a plus b whole square minus two a b in two a b, a plus b whole square minus two a b into x, alpha beta তার হোল স্কোয়ার লেখা যায়। X square minus alpha plus beta মানে মাইনাস ওয়ান তার whole square minus two into alpha beta মানে one plus alpha beta one তার square, x square minus minus one square মানে প্লাস ওয়ান, এখানে দেখো minus two into x plus one, x square minus, এখানে দেখো এখানে টু এর চিহ্ন মাইনাস ওয়ানের চিহ্ন প্লাস, তাহলে কে বড়? টু বড়, এই জন্য মাইনাস ওয়ান বসছে, into x plus one equal to zero, তাহলে x square plus x plus one equal to zero, এটাই হবে সমীকরণ। তো এই চারটা অঙ্ক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভালো মতো প্র্যাকটিস করবে। তবুও যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয়, মানে কোথাও যদি বুঝতে না পারো, তাহলে আমাকে কমেন্টে জানাবে। এখনকার মতো এটুকুই।